নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। WBP constable কিন্তু ফাইনালি এক্সাম হয়ে গেল। তো এই এক্সামে EWS এ কত কাট অফ আসবে? কেননা যত ইউটিউবে আমি চ্যানেলগুলো দেখেছি সবাই কিন্তু কথা বলছে জেনারেল, SC, ST, OBC বা সিভিকদের কত কাট অফ যাবে তাই নিয়ে, কিন্তু কেউ EWS এর প্রপারলি কেউ কিছু বলতে পারছে না। এবং যারা বলছে, কেউ বলছে 20 প্লাস, কেউ বলছে 30 প্লাস, কেউ বলছে 60-65 প্লাস এত যাবে কাট অফ। সত্যি কি এত যাবে? তাই নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং SSC GD এবং ইন্ডিয়ান আর্মির অগ্নিবীরে যারা যারা অফলাইন ক্লাস করতে চাও, নতুন ব্যাচ নিতে চাও, তো তাদের জন্য আমি একটা ক্লাস স্টার্ট করেছি। সেখানে তোমাদের সমস্ত কিছু জিকে, জিএস, ম্যাথ, রিজনিং এবং হিন্দি, ইংলিশ আমরা করাই না, হিন্দি করাই, যাতে সবাই ভালো নাম্বার ওঠে এবং তারা সম্পূর্ণভাবে এক্সামটা কোয়ালিফাই করে যেতে পারে এবং তারপরে মাঠ মেডিকেল সমস্ত কিছুই দেখানো হয়। তো তাদের জন্য নতুন ব্যাচ শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা ইন্টারেস্ট থাকতে পারো তারা নিচে কমেন্ট করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট তোমরা বলো কত কাট অফ যেতে পারে, সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানো, তাড়াতাড়ি জানো কত কাট অফ যেতে পারে, তোমাদের এক্সপেক্টেড অনুযায়ী কত কাট অফ যেতে পারে। তো এবারে আমি বলছি শোনো, যে এবারে WBP কনস্টেবলে কতজন এক্সাম দিয়েছিল। নিয়ার বাই তোমার 4 লাখ থেকে 5 লাখ ছেলে কিন্তু WBP কনস্টেবলে কিন্তু পরীক্ষা দিয়েছিল। এবারে বলছি যে তোমরা একটা দেখো, তোমরা যখন পরীক্ষা দিতে গেছিলে সেইখানে ক্লাসরুমে কতজন করে অফ ছিল। তো তোমরা সবাই দেখেছো যে মিনিমাম না হলেও 5 থেকে 7 জন খুব কম, এবং বেশি হলে 11 থেকে 12 জন, যাদের হল রুম ছিল 70 জন 80 জন যারা বসেছিল তাদের সেখানে কিন্তু 30 জন 35 জন করে কিন্তু বেশিরভাগ ক্লাসরুমে ছেলে ছিলই না, অনেকেই অফ ছিল। কেননা যে কোশ্চেন লিখে যে ধরাধরি হয়েছে এর ফলে কিন্তু অনেকেই পরীক্ষা দিতে আসেনি, অনেকেই আশায় ছিল যে কোশ্চেন পেয়ে পাস করবে, তাই জন্য কিন্তু অনেকেই আসেনি। তো কাট অফটা এর জন্য কিন্তু অনেকটা কম যেতে পারে। কিন্তু আমাদের EWS এ কি কমবে এর প্রভাবটা? তো তোমাদের মতে EWS এ কতজন ফর্ম ফিল আপ করেছে? কেননা তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল কিন্তু 2024-এ মার্চ মাসে ওই 10-12 তারিখের দিকে, এরকম টাইমে তোমরা ফর্ম ফিল আপ করেছো, বা এর আগে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছিল, তখন তোমরা ফর্ম ফিল আপ করেছো। তো তখন থেকে সেই ফাইন্যান্সিয়াল ইয়ার যেমন 2023-24, এরপরে এসছে 24-25, এখন চলছে 25-26। তো এই তিনটে ইয়ারের কিন্তু EWS add হয়েছে। PRB board কিন্তু সেটা আপডেট করার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় কিন্তু সেটা আপডেট করিয়েছে, এবং যাদের EWS ছিল না, যারা অ্যাড করতে পারেনি তারাও কিন্তু অ্যাড করেছে। তো মিনিমাম না হলেও তোমার SC ST এদের মতোই কিন্তু তোমাদের EWS এর কিন্তু হয়তো অতটা সার্টিফিকেট জেনারেট হয়নি, কিন্তু সার্টিফিকেট আপডেট হয়েছে।
এরপরে যাদের কাছে নেই, যারা জানে যে শুধু এক্সামটা পাস করার জন্য, ঘরে মাথা বাঁচানোর জন্য এইভাবে আমি কোনোরকম ইডব্লিউএসটা করি, জানি কম কাট অফ আসে, পাস করে যাবো, মাঠে যাবো, তারপরে বলে দেবো হয়নি, এরকমও কিন্তু কিছু ছেলে আছে কাট অফ তোলার জন্য কিন্তু ইডব্লিউএস করেছে। আর একটা হতে পারে কাট অফ তোলার, বা যারা অনেক হাই লেভেলের এক্সাম দেয় তারাও কনস্টেবলের পরীক্ষা দিতে এসছে, তাদের ইডব্লিউএস আছে, তারাও ইডব্লিউএস করে কিন্তু ফর্ম ফিল আপ করেছে। তাদের কিন্তু নাম্বার যদি 50-এর বেশি চলে যায়, তারা কিন্তু আর ইডব্লিউএস ক্যাটাগরিতে তারা গণনা হবে না, তারা গণনা হবে কিন্তু তোমার ওই জেনারেল ক্যাটাগরিতেই চলে যাবে, তারা ইডব্লিউএসে আসতে পারবে না। তো ফাইনালি ইডব্লিউএসে কারা আসতে পারবে এবং কত নাম্বার হলে কিন্তু সেফ স্কোর চলে আসবে ইডব্লিউএসে। তো আজকের আমি তোমাদের বলছি যে মাঠের মেন কাট অফ ইডব্লিউএস হলে তোমরা কতটা একদম সেফ থাকতেই পারো। তো দেখো, এক্সামটা কিন্তু খুবই নর্মাল হয়নি আর খুবই হার্ড হয়নি। এক্সাম হচ্ছে মডারেট কোশ্চেন হয়েছে, ম্যাথটা একটু ক্যালকুলেটিভ ছিল, জিকে জিএস খুবই সহজ ছিল এবং রিজনিংয়ে সোজা ছিল, ইংলিশ মোটামুটি ছিল, অতটা টাফ ছিল না। তো এই অনুযায়ী যারা পড়েছে তারা ভালো করেছে, যারা কোশ্চেন বা দালালের আশায় গেছিলো তারা কিন্তু সম্পূর্ণ মার খেয়েছে। সেই অনুযায়ী সবাই কিন্তু অ্যাভারেজ গড় হিসেবে কিন্তু নাম্বার দেখতে গেলে, আমিও তো এক্সাম দিতে গেছিলাম, তো আমিও জানি, আশেপাশে সবাইকে জিজ্ঞেস করলাম যে 30 থেকে 40 এই অ্যাভারেজের মধ্যে কিন্তু বেশিরভাগ ছেলেরা কিন্তু নাম্বার পেয়েছে, সে জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক বা ওবিসি হোক। তো তোমাদের ইডব্লিউএসে কত কাট অফ যাবে আমি একটা সেফ স্কোর বলছি, যেখানে তোমরা মিলিয়ে নেবে ঠিক এইটা থেকে এইটা, হয় +5 নাহলে -5 করে দেবে, এইখান থেকে তোমার হচ্ছে মিনিমাম কাট অফ থাকবেই থাকবে। আমি বলে দিচ্ছি 30, ঠিক আছে। মাঠে যাওয়ার জন্য কিন্তু তোমার যদি ইডব্লিউএস সার্টিফিকেট থাকে এবং তোমার কাছে কিন্তু পরীক্ষার নাম্বার 30 থাকে, তাহলে কিন্তু তুমি 100% মাঠে চান্স পাবেই পাবে। কেননা পিআরবি বোর্ড কিন্তু প্রত্যেকবারে একটা সিটের প্রতি কিন্তু 10 জন বা 11 জন করে ডাকে, এবারে কিন্তু হয়তো তারও বেশি ডাকতে পারে। কেননা তোমাদের মাঠ না হলেও আমি একটা শোনা খবর অনুযায়ী বলছি, 22 তারিখে মানে 22শে ডিসেম্বর থেকে কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা খুবই প্রবল এবং এই ডিসেম্বরের 10 তারিখেই কিন্তু তোমাদের হচ্ছে হয় রেজাল্ট দিয়ে দেবে এবং তারপরে কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দেবে মাঠে। তো তোমরা এই রিসেন্ট টাইমে কিন্তু অত সহজে কেউ কিন্তু মাঠ পাস করতে পারবে না, ঠিক আছে। 15-20 দিনের মধ্যে 1600 তোলাটা এমন কোনো মুখের কথা নয়, অনেকটাই পরিশ্রম দরকার, কিন্তু সেটা কিন্তু অনেকেই পারবে না। তো তাই জন্য কিন্তু পিআরবি নিজের ভ্যাকেন্সি ফিল আপ করার জন্য কিন্তু বেশি ছেলেকে ডাকবে, যাতে নিজের ফ্রেশ ছেলেটা পায়। তো তাই একটা সিটের প্রতি যদি পিআরবি 10 জন করে ডাকে, তাহলে আমাদের মিনিমাম 12,000 ভ্যাকেন্সির প্রতি কিন্তু 1,20,000 ডাকবে। এবং ইডব্লিউএস এর ভ্যাকেন্সি কত আছে 800 সামথিং, সেই অনুযায়ী 10 করে দেখলে কিন্তু 8,000। কিন্তু ইডব্লিউএস এর ফর্ম ফিল আপ না হলেও আপডেট হয়েছে 50 থেকে 60,000 কিন্তু আছে, এরকম কিন্তু ইডব্লিউএস এর আপডেট আছে। তো সেরকম তোমার অনেকেই আছে যারা অন্যান্য কাস্টে যাদের কাছে সার্টিফিকেট নেই, তো আমি এটাই বললাম যে তোমরা মিনিমাম ধরে রাখো 30, হয় 30 থেকে 5 বাড়বে, নয় 30 থেকে 5 কমবে, এরকম ধরো বলে দিলাম এভারেজ 35 থেকে তোমার 25-এর মধ্যেই কিন্তু তোমার হচ্ছে ইডব্লিউএস এর মাঠের কাট অফ থাকবে। এরপরে মেন কাট অফ ওখান থেকে 10 ধরে নাও, এটা হচ্ছে মেন কাট অফ যাবে। কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরিতে 25 থেকে 35-এর মধ্যে কিন্তু তোমার ইডব্লিউএস ক্যাটাগরিতে মাঠের কাট অফ থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, তোমাদের মানে এক্সাম দিচ্ছ, তোমাদের হচ্ছে নলেজ অনুযায়ী কত কাট অফ আসতে পারবে সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাও। এবং আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতারাম।